Shakib খানের উড়াধরা গানে ভাই 10 মিলিয়ন ক্রস করে গেছে এই কিছুদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে। একটা রেকর্ড বর্তমানে বাংলা সিনেমায়, মানে এই ধরনের ভিউজ গেইন করা বাংলা সিনেমার গানে এটা একটা অস্বাভাবিক ব্যাপার। এটাকে ভাই শাকিব খানের ক্রেডিট দিতে হবে, গানটার ক্রেডিট দিতে হবে, রায়হান রাফির ক্রেডিট দিতে হবে। একে শাকিব খানের ফ্যান বেজ, দুই রায়হান রাফি, তিনি গানটা ভালো হয়েছে ভাই। শুধু শাকিব খানের পাওয়ারে 10 মিলিয়ন যাবে, 5 থেকে 10 মিলিয়নের মধ্যে থাকবে, কিন্তু গান ভালো না হলে ভাই ওই 10 মিলিয়নের যতই শাকিব খানের পাওয়ার থাকুক না কেন ভাই, গান ভালো না হলে কিন্তু 10 মিলিয়নের উপরে যাবে না ভাই, ওই 5 থেকে 10 মিলিয়নের মধ্যেই আটকে থাকবে। এই যে তোমাদের রাজকুমারের সিনেমার একটা গানের কথা বলি, একটা গান খুব মানে আমার গানটার নাম মনে আসছে না, রাজকুমার সিনেমার একটা গান নিয়ে খুব সমালোচনা হয়েছিল, ওই গানটার ভিউজ কত ছিল? 5 থেকে 6 মিলিয়ন, এর উপর আর গিয়েছে। কিন্তু বর্তমানে শাকিব খানের উড়াধরা গানটার এত ভিউজ কেন, তোমাদের কি মনে হয়? মানে একটা শাকিব খান আমাকে লজিক দিল, এটা হচ্ছে শাকিব খানের পাওয়ার, এটা হচ্ছে শাকিব খানের ক্রেজ, ক্রেজের কারণে এরকম ভিউজ গেইন করেছে। তাহলে ওই গানটার ওই শাকিব খানের ওই যে রাজকুমার সিনেমার ওই গানটার ভিউজ এত কম ছিল কেন, তোমাদের কাছে কোশ্চেন। দেখো শাকিব খানের পাওয়ার, ওই পাওয়ারে 5 থেকে 10 মিলিয়ন অবধি যাবে, কিন্তু তারপরে যদি ভিউজ গেইন করে তাহলে মনে করবে গানটা ভালো হয়েছে। ক্রেডিট সংটার, লিরিক্সের, ডিরেক্টরের, মোট কথা গান ভালো হলে ভিউজ 10 মিলিয়নের উপর ক্রস করে যাবে। ওই 5 যদি সুপারস্টারডামে ভাই 5 থেকে 6 মিলিয়ন হয়, 10 মিলিয়ন অবধি হয়, কিন্তু ওই যে 20 মিলিয়ন, 25 মিলিয়ন, 100 মিলিয়ন, এটা ভাই গান ভালো না হলে ভাই হয় না। এ তোমরা যে যাই বলুক না কেন, বলো না কেন ভাই, ফ্যান পাওয়ারে কিছুটা অবধি গিয়ে সীমাবদ্ধ থেকে যায়। তাও মোট কথা উড়াধরা গানটা কিন্তু ভাই জবরদস্ত হয়েছে, জাস্ট জবরদস্ত ভাই, শুনতে ভালো লাগছে। এর আগে রাজকুমার সিনেমার যে গানটা নিয়ে সমালোচনা হয়েছে ভাই, একবারের উপরে শোনার মতো গান না, ওটার সমালোচনা আমিও করেছিলাম। কিন্তু বর্তমানে যে গানটা বেরিয়েছে ভাই, আমি কমসে কম দুবার তিনবার শুনেছি। সবাই ফেসবুকে রিলের পর রিল বানিয়ে যাচ্ছে। একটা দেখলাম একটা দেবদার ফ্যান ক্লাব থেকেও দেবদার মুখের সঙ্গে মানে মিলিয়ে গানটা, মানে গানটার সঙ্গে দেবদার মুখ মিলিয়ে একটা মানে ফানি ভিডিও বানিয়েছে। তা ফেসবুকে ট্রেন্ড করছে, চর্চা হচ্ছে। লিরিক্স ভালো না হলে ভাই কেউ এরকম মানে মিম তৈরি করে বা এরকম ফানি ভিডিও তৈরি করে না, কিন্তু গানটা সেরা জবরদস্ত, এই কারণে ফেসবুকে সবার মুখে মুখে ট্রেন্ডে চলছে। তাই গানেরও ক্রেডিট শাকিব খানের তো ক্রেডিট আছে, সঙ্গে কিন্তু গানেরও ক্রেডিট দিতে হবে, কারণ ভাই গানটা ভালো হয়েছে, জবরদস্ত গান উড়াধরা গানটা ভাই, দেখে নিও এই গানটা অনেক অনেক দূর যাবে, অনেক দূর যাবে। তা ঠিক আছে ভাই, আমি তুফান সিনেমাটা কিন্তু হলে দেখতে যাব 17 তারিখ যদি রিলিজ পায় আমাদের কলকাতায়, একই ডেটে, বাংলাদেশেও যে ডেটে রিলিজ হবে সেই ডেটে যদি আমাদের কলকাতায় রিলিজ পায় তাহলে কিন্তু ভাই আমি সিনেমাটা দেখতে যাব।
আমাদের বনগাঁ হলে আমার সঙ্গে থেকেও সিনেমাটা দেখবো, পাশে রিয়াকশান নেবো, দেখবো হলে কেমন ভিড় হয়, সব প্রমাণ সহকারে তোমাদের সামনে তুলে ধরবো। আমি চাই যেন কলকাতা ভালো বিজনেস করুক, হলে দর্শক এটাই চাই। তা দেখা যাক, সঙ্গে থেকো, সব প্রমাণ তোমাদের সামনে তুলে ধরবো আমি। তা ভিডিওটা এই অবধি ভাই, পাশে থেকো, তোমাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে যেতে চাই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।